Hello guys, welcome to my channel and my new blog. আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো দেখে বুঝতে পারছো আমি একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, আমিও যাচ্ছি পুজোতে। তো হচ্ছে একটা আন্টির বাড়ির পুজো হবে, আন্টির দোকানে, তো সেখানেই যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো শুরু করা যাক।
তো তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিই বাইরের ওয়েদারটা, দেখতেই পাচ্ছ পুরো মেঘ করে আছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো সকালে উঠে ভেবেছিলাম হয়তো যেতে পারবো না, তাও রেডি হয়েছি। তো দেখলাম যে বৃষ্টিটা খানিকটা কমে গেল। দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে আমাদের বাড়ির কাছে, এত সুন্দর লাগছিল। আর পুজোর দিনে তো ভীষণ সুন্দর। আর সব থেকে সুন্দর লাগছিল এই ফুলটা, দেখতে পাচ্ছ যেমন সুন্দর কালার, আর বৃষ্টির ফোঁটাগুলো পড়ে আছে তো আরও সুন্দর লাগছিল দেখতে।
তো এই যে বেরিয়ে গেছি আমরা, অটোতে উঠে পড়েছি, এখন যাবো, অটো করেই যাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে আন্টি, এই যে
তো দেখতে পাচ্ছ সকাল সকাল কি সুন্দর লাগছে রাস্তাটা, পুরো পরিষ্কার আর ফাঁকা, ভীষণ সুন্দর লাগছিল, মোটামুটি ফাঁকাই ছিল। আর পুজোর দিন খুব সুন্দর লাগছিল রাস্তাটা দেখতে। তো এই যে আন্টিদের দোকানের সামনে চলে এসেছি। তো ওখানে হচ্ছে আন্টিদের দোকানের সামনে একটা হচ্ছে ট্রেনের লাইন আছে, তো ওখানে প্রচুর সারাদিনে পঞ্চাশ থেকে ষাটটার মতো ট্রেন যায়। তো যেতে না যেতে দেখলাম যে একটা রেল এসছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি। তো এই যে চলে এসেছি, এটা হচ্ছে আন্টিদের দোকান। এই যে এখানে আঙ্কেল আন্টি সবাই দাঁড়িয়ে আছে, আরও অনেকে। তো এই যে ঠাকুর দেখতে পাচ্ছ তোমরা।
চলে এসেছি আন্টিদের দোকানে, এখানেই পুজো হবে। তো অনেক নাই করে হোক তিন বছর বা দু বছর আগে আমি এসেছিলাম একবার পুজোতে, তো আজকে আবার আসলাম। তো তখন ব্লগ বানাতাম না, তো আজকে ব্লগ বানাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে তারপরে বসে পড়েছিলাম আমরা তিনজন মিলে পুজো জোগাড় করার জন্য। তো এই তোমরা দেখে নাও বিশ্বকর্মা ঠাকুরকে, তখনও মুখটা খোলা হয়নি ঠাকুরের। তো এই যে আন্টি এখানে বসে পড়েছে পুজো জোগাড় করছে। তারপরে যেখানটা আন্টির মা দিদা বসে পড়েছে পুজো জোগাড় করতে। আমরা তিনজনই বসে পড়েছিলাম সুন্দর করে পুজো জোগাড় করবো বলে। তো দেখতে পাচ্ছ পদ্ম ফুলটা কি সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল পদ্ম ফুলটা, কি সুন্দর কালার। তো এই যে এখানে ঘট বসানো হবে, ঘট বসানোর জায়গাটাও সুন্দর করে রেডি করে দিয়েছে আন্টি, কি সুন্দর লাগছিল দেখতে। তো এই যে সবটাই মোটামুটি হয়ে গেছে যেখানে ঘট বসানো হবে পুরো জায়গাটা। তো ওই যে ধীরে ধীরে সবটাই চলছে, খুব সুন্দর লাগছিল দেখতে, দেখতে পাচ্ছ। তো এই যে এখানে ঠাকুরের মুখটা খুলে দেওয়া হয়েছিল, এবার তোমরা দেখে নাও বিশ্বকর্মা ঠাকুরকে, তোমরা সবাই প্রণাম করে নাও। তো এই ধীরে ধীরে সব চলছে। এখানটায় হচ্ছে পাঁচটা গোটা ফল দিতে হয়, তো মোটামুটি সবই আয়োজন চলছে। এই যেখানে প্রদীপও রেডি করে রাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এই দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের জন্য পানও রেডি করা হয়ে গেছে। আর এই যে এত সুন্দর করে ডিজাইনটা যে বানিয়েছে সেটা হচ্ছে দিদাটা বানিয়েছিল।
আমাদের পুজোর জোগাড় মোটামুটি হয়েই গেছে, প্রায় হয়ে গেছে পুজো। তো এখন হচ্ছে সব আঙ্কেল আসবে, তারপর হচ্ছে পুজো শুরু হবে। তো তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে পাচ্ছ পুজোর জোগাড় প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, ঘট টট বসানো হয়ে গেছে, সব হয়ে গেছে, ঘটও রেডি, সব রেডি। এখন ঠাকুর মশাই আসবে আর পুজো করবে।
তো এই যে পুজোর সব জোগাড় কমপ্লিট, ঠাকুরমশাই আশায় বসে আছি, ঠাকুরমশাই কখন আসবে তারপর পুজো শুরু হবে। তো প্রায় এক ঘন্টা পর ঠাকুরমশাই এসেছিলো, ততক্ষণ আমরা বসেছিলাম। তো পাশের একটা দোকানে পুজো করছিল, ওখান থেকে তারপর আমাদের এখানে আসলো। তো এই যেখানটায় ঘট বসাচ্ছে, পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা।
স্বামী ওম রাধাস্বামী ওম রাধা। এতে গন্ধপুষ্পেষু সচঞ্চন
এই যে এখানে তারপর ঠাকুরকে চক্ষুদান পর্ব চলছিল, তো তখনই ভিডিওটা করেছিলাম আমি।
এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহে নমঃ। এতে গন্ধপুষ্পে বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে দাসকান্ত বিশ্বকর্মায় নমঃ। ওম।
তো এই যেখানে যজ্ঞ করা হবে, তো ওখানে যজ্ঞর এখানে প্রস্তুতি চলছিল। তো দেখতে দেখতে বিশ্বকর্মা পূজাও চলে গেল, দুর্গা পূজাও চলে আসছে, দেখতে পাচ্ছ তোমরা কত তাড়াতাড়ি করে সময়টা চলে যাচ্ছে। তো এই যেখানটা যজ্ঞ শুরু হয়ে গেছে প্রায়, তো বসেছিল সবাই, বসে পড়েছে মাথায় কাপড় দিয়ে, দেখতে পাচ্ছ।
পুজো হয়ে গেছে আমাদের এখানে। তো এখন হচ্ছে আন্টি সবাইকে প্রসাদ দিবে, তারপর আমরা হচ্ছে খেয়ে দিয়ে বাড়ি যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এখানে দিদা বসে আছে।
তো তারপর পুজো শেষে নিয়ে বসে পড়েছিলাম এই যে শরবত খেতে। রোদটা খুব একটা না থাকলেও বেশ ভালো গরম পড়েছিল সেদিন।
এই যে আন্টি বসেছে এখন প্রসাদ দিবে জন্য, কিছু একটা করো।
এই যে সব প্রসাদ এখন সামনে আনবো, চালকলাটা মাখবো,
এই যে বলো বলো।
তারপরে প্লেটে সবাইকে গুছিয়ে প্রসাদ ফল ফল দিয়ে মিষ্টি দিয়ে।
তো এই যে আন্টি এখানে বসে পড়েছে প্রসাদ নিয়ে, দেখতে পাচ্ছ তুমি চাল কোলাটা মাখবে, তারপর এরকম ফল টল দিবে। তো অনেকেই আসবে যেহেতু প্রসাদ খেতে, ওই জন্য আন্টি সব করছিল। তো তারপরে যে আমাকে দিয়ে দিয়েছিল এখানে ফল খেতে। তো এই যে ফল প্রসাদ খাবার কিছুক্ষণ পর নিয়ে বসে পড়েছিলাম খিচুড়ি খেতে। তো পুজোর খিচুড়ি বুঝতে পারছো ভীষণ টেস্টি হয়েছিল খিচুড়িটা।
দেখে বুঝতে পারছো বাড়ি চলে এসেছি আমি। তো বিশ্বকর্মা পুজো আজকে আমার এখানেই শেষ হলো। ভীষণ মজা করলাম, পুজো করলাম, বেশ ভালো লাগলো। দেখতে পাচ্ছ ওখানে যজ্ঞ হয়েছে, যজ্ঞের এখানে আমি টিপ পরে আছি। তো আশা করি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আমার চ্যানেলে নতুন একটা ব্লগে। আজকের জন্য এটুকুই, বাই বাই।